বাংলাদেশ পুলিশ প্রশাসনের সম্মানিত ডিআইজি সাহেব মাহবুব সাহেবকে জাতি ইমাম সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিশেষ অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জাতি ইমাম সমাজ বাংলাদেশ দেশ জাতির ক্রান্তিকালে মানবতার আত্মমানবতার সেবায় সবসময় এগিয়ে থাকে এবং সামনের দিনগুলোতেও জাতি ইমাম সমাজ বাংলাদেশ দেশ জাতির ক্রান্তিকালে এগিয়ে থাকবে, খেদমত করবে, আত্মমানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত করবে, ঠিক কিনা? এ দেশে জাতি ইমাম সমাজে সম্মানিত ইমাম সাহেবদের ভূমিকা দরকার আছে না নাই? জোরে বলতে হবে, ইমাম সাহেবদের ভূমিকা দরকার আছে না নাই? কারণ এদেশে এখন কিছু আওয়াজ আসে এমন, যেটা কালেমা বিরোধী আওয়াজ, যেটা নবী বিরোধী আওয়াজ, যেটা আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে আওয়াজ আসে। সুতরাং এ দেশে যদি কোনো নাস্তিক মুরতাদ আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, জাতি ইমাম সমাজ সর্বাগ্রে এর বিরোধিতা করবে।
তাকবীর, নারায়ে তাকবীর, ইমাম সমাজ বাংলাদেশ।
তাই ইমাম সমাজ যদি আপনাদেরকে দেশ জাতির ক্রান্তিকালে ডাক দেয়, যদি ইসলাম দরকার হয় এদেশে, ইসলাম প্রতিষ্ঠার যদি দরকার হয়, আমি জিজ্ঞেস করতে চাই, কারা কারা জান মাল ইজ্জত আবরু রক্ত দিতে প্রস্তুত রয়েছেন?
তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা সকলে একসাথে ইমাম সাহেবদেরকে নিয়ে আমরা চলবো, মুসল্লি ভাইদেরকে নিয়ে চলবো। দ্বীনি বিষয়ে আমরা ওলামায়ে কেরামগণ আপনাদেরকে কোরআন হাদিসের জ্ঞান আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা যেন সকলে ইমাম সাহেবের একসাথে থাকতে পারি এবং একসাথে সবগুলো থানাতে আমরা কমিটি করতে পারি। আপনাদের যদি সহযোগিতার প্রয়োজন হয়, রাজি আছেন তো? সবাই হাত তুললেন না, সবাই রাজি আছেন তো? আল্লাহ পাক সকলকে কবুল আর মঞ্জুর করে। আমরা এখন বিশেষ একটা অনুষ্ঠান উপভোগ করব। এই দেশে যারা প্রায় দীর্ঘ চল্লিশ বছর যাবৎ মসজিদের খেদমত আঞ্জাম দিয়ে এসেছেন, যদিও ইমাম সাহেবেরা ওই রকম সম্মাননা পান না, তাই জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ এমন কিছু সম্মানিত ইমাম সাহেবদের কাছকে আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছে, যাদেরকে জাতীয় ইমাম সমাজ সম্মাননা দিবে এবং তারা যে এতটি বৎসর দ্বীনের একটি বিশাল মার্কাজে তাদের জীবনকে কাটিয়েছেন, আমরা তাদের সেই খেদমতের জন্য আমরা কিছুই করতে পারবো না। তবে জাতীয় ইমাম সমাজের পক্ষ থেকে ক্ষুদ্র সম্মান, ক্ষুদ্র মর্যাদা আমরা আজকে এখানে ওনাদেরকে পেশ করব। তাই এই অনুষ্ঠানটি, এই পুরো অনুষ্ঠানটি পরিচালনা করবেন ফরিদাবাদ মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস, আরসিনগেট জামে মসজিদের সম্মানিত খতিব, জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের সম্মানিত সহ সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি ইমাদউদ্দিন, জনাব হযরত মাওলানা মুফতি ইমাদউদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে একজন ইমাম, মদিনায় প্রবেশ করতেই রসুল প্রথমে মসজিদ প্রতিষ্ঠা করলেন, মসজিদে কুবা, যে মসজিদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাযিল করেছেন। সে মসজিদে সবার আগে রসুল ইমামতি করলেন। মদিনায় পৌঁছে সবার আগে রসুল মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন এবং সেই মসজিদে নববীর ইমাম পদে ইমাম হলেন। আজও সেই মসজিদে নববীর মেহরাব সাক্ষী, ওখানে লেখা আছে হাযা মেহরাবু রাসূলিল্লাহ, এটা হলো রসুলের মেহরাব। দেশের সারা পৃথিবীর যত মসজিদ আছে, সমস্ত মসজিদগুলোর যত মেহরাব আছে, সমস্ত মসজিদের যত মিম্বার আছে, এই মিম্বারগুলো সেই মসজিদে নববীর মিম্বারের উত্তরসূরি, রসুলের মিম্বারের উত্তরসূরি, রসুলের মেহরাবের উত্তরসূরি। এসব মেহরাব, এসব মিম্বর থেকে যারা মেহরাব থেকে যেমন নামাজ পড়ান আর মেহরাব মিম্বর থেকে যারা খুতবা দেন, এরা রসুলের যোগ্য উত্তরসূরি। মসজিদ ছাড়া সুন্দর সমাজ প্রতিষ্ঠা সম্ভব না। এজন্যই রসুল সবার আগে মসজিদ প্রতিষ্ঠা করেছে। মসজিদ দিয়েই সম্ভব সুন্দর সুশৃঙ্খল মানব, সেই মানবীয় সমাজ গড়া একমাত্র মসজিদ দিয়েই সম্ভব। এজন্য আলহামদুলিল্লাহ আমরা জানি আমাদের এখানে একটা ইমাম সমাজ আছে। ইমামরা সত্যিকার অর্থে সরকার যা পারে না ইমামরা তাও পারে।
সরকারও সম্ভব না। আমি ছোট্ট একটি উদাহরণ দেই। হ্যাঁ, একজন আমার কাছে একজন আসছে, একটা ছেলে, ও একটা ফলের দোকানে চাকরি করে, একটা ফলের দোকানে চাকরি করে। যাই আমি সংক্ষেপে বলছি, ও এসে বলতেছে ওকে এক ইমাম সাহেব বুঝিয়ে শুনিয়ে তিন দিনের জন্য তাবলিগি পাঠিয়েছে। তিন দিনের তাবলিগ থেকে এসে ও আমার কাছে চলে আসছে সরাসরি, হুজুর আমি আমার মালিক ঘূর্ণাক্ষরেও আমার সম্পর্কে মালিকের কোনো সন্দেহ নাই, অথচ আমি মালিকের অনেক টাকা দুর্নীতি করেছি, আমি কি করব, আমি পেছনেরটা কি করব এবং সামনে কেমন করব? এই যে এই যে এই কর্মচারীর দুর্নীতি, এটা কি বন্ধ করা সম্ভব ছিল কোন পুলিশের, কোন প্রশাসনের? এটা সম্ভব হয়েছে ইসলাম দিয়ে, সম্ভব হয়েছে আল্লাহর ভয় দিয়ে, সম্ভব হয়েছে ইমামদের পক্ষে, সম্ভব হয়েছে দিনদার আল্লাহওয়ালাদের পক্ষে। এজন্য এটাই ইমামরা যা পারবে, আমি মনে করি সরকারও তা পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হাক্কানি, উলামায়ে হাক্কানি।
পুলিশ এজন্য ইমামদের সাথে সরকারের বিরোধ নয়, ইমামদের সাথে সরকারের সমঝোতা আসতে হবে। সমঝোতা আসবে ইমামদের দিয়ে ইনশাআল্লাহ। দেশে শুধু মাদক আর জঙ্গিবাদ কেন, মানব জীবনের সর্বক্ষেত্রে সর্বস্তরেই ইসলাম চায়। না পারলে ইসলাম এমন যেন না হয়। মাদক ঠেকাতে পারছে না, যত মাদক মন্ত্রণালয় আছে, মাদক আছে, সবে মিলে মাদক ঠেকাতে পারে না। এখন স্লোগান দেয় মাদকের ব্যাপারে ইসলামী অনুশাসন মেনে চলো। ঠেকায় পড়ে নয়, এক মাদক না, এক জঙ্গিবাদ না, দেশের জীবনের সর্বক্ষেত্রে ইমামদের মাধ্যমে, ইমামদের দিয়ে তথা ইসলাম ও কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষকে দুর্নীতি মুক্ত করা সম্ভব। দুর্নীতি দুদক দিয়েও সম্ভব হবে না, সম্ভব হবে ইসলাম দিয়ে, সম্ভব হবে কোরআন দিয়ে, সম্ভব হবে আল্লাহর ভয় দিয়ে। জি, যে বলছিলাম, এখন আলহামদুলিল্লাহ এই ইমামরা, ইমামদের নীতিবান মানুষ গড়া, পূর্ণাঙ্গ মানুষ গড়া, মানুষের মতো মানুষ গড়া, এটা ইমামরাই গড়ে। মসজিদ একটা বড় মাদ্রাসা, মসজিদ একটা বড় শিক্ষাঙ্গন।
জন্য ইমামরাই করে। ইমামদের এই ভূমিকার জন্য আমার জানা মতে বাংলাদেশে কেউ এমন উদ্যোগ নেয়নি যে উদ্যোগ আজকে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ নিয়েছে। ইমামদেরকে এটা সম্মাননা দিচ্ছে যারা সমাজ গঠনের ব্যাপারে হ্যাঁ তিরিশ বছর নিরবচ্ছিন্নভাবে সমাজ গঠনের ব্যাপারে তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত কাজ করে আসছে, নবীওয়ালা কাজ। হ্যাঁ, সেই ইমামদেরকে আমি জাতীয় ইমাম সমাজের পক্ষ থেকে কিছু সম্মাননা দেওয়া হচ্ছে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। প্রথম সম্মাননা হযরত মাওলানা কারি আবু রায়হান সাহেব, লালবাগ শাহী মসজিদের সম্মানিত ইমাম, লালবাগ শাহী মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা কারি আবু রায়হান সাহেবকে প্রথম সম্মাননা পেশ করা হচ্ছে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে।
ভাই সবাই দাঁড়ায় না, সবাই দাঁড়ায় না।
এরপর জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে সম্মাননা পেশ করা হচ্ছে মাওলানা আব্দুল গনি, মাওলানা আব্দুল গনি ইমাম,
ভাই একটু একটু চাপেন, একটু চাপেন,
ইমাম ও খতিব জিঞ্জিরা জামে মসজিদ।
সেটা সামনে তো চাপান একটু, সেটা সামনে।
জনাব হাফেজ। এরপর
নারায়ে তাকবীর,
নারে তাকবীর,
এরপর
ইমাম সমাজ বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
এরপর সম্মাননা পেশ করা হচ্ছে জনাব হাফেজ তাজুল ইসলাম সাহেব, ইমাম হ্যাঁ ইমাম ও খতিব জব্বু খানম জামে মসজিদ, ইসলামপুর। ও আচ্ছা আচ্ছা, মজলুম মাওলানা কাজুল ইসলাম সাহেব। এরপর জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষে সম্মাননা পেশ করা হচ্ছে জনাব হাফেজ কারি নুরুদ্দিন লাহোরি সাহেব, জনাব হাফেজ কারি নুরুদ্দিন লাহোরি সাহেবকে। আলহামদুলিল্লাহ, উনি উনি সাবেক ইমাম ও খতিব বাইতুল গনি মিয়া। এরপর জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষে সম্মাননা পেশ করা হচ্ছে হাফেজ হাফেজ মৌলানা জাকারিয়া, ইমাম ও খতিব, ইমাম ও খতিব ধানমন্ডি লেকপাড় জামে মসজিদ।
মাহবুব সাহেবকে ওনাকে সম্মাননা পেশ করবেন আমাদের আজকের প্রধান অতিথি দারুল উলুম দেওবন্দের আকাবেরে দেওবন্দের নমুনা শাহ আনোয়ার শাহ কাশ্মীরি খাতিমুল মুহাদ্দিসিন হযরত মাওলানা শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি দৌহিত্র জনাব আহমদ খিজির কাশ্মীরি দামাত বারাকাতুহুমের হাতে তার হাতে সম্মাননা তুলে দেওয়া হচ্ছে।
এখন।
এই পর্যায়ে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হচ্ছে আঠাশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আনোয়ার পারভেজ বাদল সাহেবকে। এই পর্যায়ে সম্মাননা প্রদান করা হচ্ছে সাতাশ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব তামিম সাহেবকে সম্মাননা প্রদান করা হচ্ছে। এই পর্যায়ে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের হাওয়ারিন পরিষদের সম্মানিত সভাপতি, লালবাগ ব্যবসায়ী সমিতির সহ সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, ধর্ম অনুরাগী, আলেম, দ্বীন ইসলাম অনুগ্রাহী জনাব হাজী তাজউদ্দিন তাজু সাহেবকে সম্মাননা প্রদান করা হচ্ছে।
সম্মানিত সুধী, জাতীয় ইমাম সমাজ বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য মুফতি দ্বীন মোহাম্মদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি, তার পথে বলিয়ান রুহানি উত্তরসূরি চকবাজার শাহী জামে মসজিদের ইমাম খতিব জনাব হযরত মাওলানা মুফতি মিনহাজউদ্দিন সাহেব, জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের সম্মানিত মহাসচিব, তাকে সম্মাননা অনুষ্ঠানে সম্মানিত করছেন আজকের প্রধান অতিথি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য দৌহিত্র, তিনি সম্মানিত মহাসচিব সাহেবকে সম্মান দান করছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
মহাসচিব মুফতি মিনহাজউদ্দিন সাহেব,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয় ইমাম সমাজ।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে জাতীয় ইমাম সমাজ এর কর্ণধার, যিনি জাতীয় ইমাম সমাজকে দেশ থেকে বিদেশ পর্যন্ত ইমামদেরকে একত্রিত করার জন্য দিন রাত সর্বক্ষণ কাজ করে যাচ্ছে, তিনি হলো আমাদের জাতীয় ইমাম সমাজের সম্মানিত সভাপতি জনাব কারি আবুল হোসেন সাহেব, সাবেক ইমাম খতিব বাইতুল মোকাররম জাতীয় মসজিদ। তাকে সম্মাননা দান করছেন আমাদের প্রধান অতিথি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সম্মানিত দৌহিত্র আহমদ খিজির কাশ্মীরি। আহমদ
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।